এবার সবাই বন্ধু বান্ধব, স্বজন সবাইকে নিয়ে দলে দলে দেখতে আসবেন toofan এবং খুব এনজয় করবেন। শিল্পী, কলাকুশলী, সর্বোপরি।
পাইরেসি হচ্ছে বর্তমান সময়ের সিনেমা হলের জন্য সবচেয়ে ভয়ানক একটি সমস্যা। এই সমস্যার কারণে সিনেমা হলে দর্শকরা যাওয়ার আগেই সিনেমা ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে toofan সিনেমাটিও পাইরেসির কবলে পড়তে পারে। তবে এবার সোশ্যাল মিডিয়ায় এসেই দর্শকদের কাছে রিকোয়েস্ট করেছে ঢালিউড সুপারস্টার Shakib khan. সে বলেছে, পাইরেসিকে না বলুন, একটা ব্যবসায়িক লোকসান হতে পারে বিরাটভাবে, কারণ এই লোকসানের কারণে পুরোপুরি দেশটাই ক্ষতিগ্রস্ত হবে। পাইরেসিতে না দেখে সিনেমা হলে আসুন, সিনেমা হলে এসে toofan সিনেমাটি উপভোগ করুন এবং দর্শকদের সাথে মাতিয়ে রাখুন আপনাদের পুরো এলাকা। সব মিলিয়ে দর্শকদের পাশাপাশি থাকতে চাইছে ঢালিউড সুপারস্টার Shakib khan. আগামীকাল মুক্তি পেতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত toofan সিনেমাটি। দর্শকরা ইতিমধ্যে অগ্রিম টিকিট কেটে রেখেছে অনেক। সব মিলিয়ে এখন দেখা যাক সিনেমাটি দর্শকদের মাঝে কেমন রেসপন্স বলতে পারে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।